পানির অপর নাম জীবন হলেও উপকূলীয় জনপদে এখন তার নোনা বিষ। লবণাক্ত পানির বিরুদ্ধে নিত্যদিনের লড়াইয়ে হার মানছেন বাগেরহাটের Mongla র নারীরা। আর এতে পরিবেশের পাশাপাশি ভয়াবহ ঝুঁকিতে ফেলছে নারী স্বাস্থ্য। আশু ব্যবস্থা না নিলে পরিবেশগত সংকট ছাড়িয়ে সমাজে নীরব ও গভীর স্বাস্থ্য বিপর্যয়ের শঙ্কা করছেন বিশেষজ্ঞরা। সংবাদদাতার তথ্য ও ভিডিওচিত্রে সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
চারদিকে থই থই পানিতে ভাসতে থাকা জীবন, অথচ সুপেয় পানির চরম সংকট উপকূলের জীবনযুদ্ধের লড়াইকে করে তুলেছে কঠিন থেকে কঠিনতর। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ঘূর্ণিঝড় আর নদী ভাঙন সহ চরম ভাবাপন্ন আবহাওয়ায় উপকূলের পানির উৎসগুলো লবণ পানির দখলে। দৈনন্দিন কাজে লবণাক্ত পানি ব্যবহারে চর্মরোগ, জরায়ু ক্যান্সার, ক্রমবর্ধমান প্রজনন সমস্যা সহ চরম স্বাস্থ্য ঝুঁকিতে উপকূলের নারীরা।
এই জল থেকে আমাদের ঠান্ডা লেগে আমাশা হচ্ছে, তারপরে গর্ভবতী মায়েদের তাদেরও সমস্যা হচ্ছে।
হচ্ছে চুলকানি, তারপর শ্বাসকষ্ট।
লবণাক্ততার ঊর্ধ্বগতির কারণে ফসল, শাকসবজি কিছু তো হচ্ছে না, কিন্তু আমরা মহিলারা চরম বিপাকের ভিতরে আছি।
স্বাস্থ্যসেবার নানা সীমাবদ্ধতায় নারীদের জীবনে নেমে এসেছে নীরব বিপর্যয়।
যেমন ঘরে ঘরে আপনি দেখবেন এখন ব্লাড প্রেশার হাই, তারপরে হচ্ছে আপনার ডায়াবেটিস। এটা আসলে আমরা ছোটবেলায় কখনো দেখিনি যে এত রোগী।
এই লবণাক্ততা বৃদ্ধির ফলে, লবণ পানি ব্যবহার ফলে তাদের প্রজনন স্বাস্থ্যের উপর আঘাত হানছে এবং মাতৃস্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হচ্ছে।
সংকট নিরসনে নিরাপদ পানির টেকসই ব্যবস্থাপনা সহ উপকূলীয় বাজেটে নারীর স্বাস্থ্যসেবায় আলাদা বরাদ্দের দাবি।
চর্মরোগ সহ মানে ক্রনিক ডিজিজগুলি অনেক বেশি করতেছে বলে আমাদের কাছে এই মুহূর্তে যেই সব রুগীগুলি আসছে সেই রুগীগুলার রোগ বা ডিজিজ প্রোফাইল পর্যালোচনা করে এটাই আমাদের কাছে বর্তমানে প্রতীয়মান হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, উপকূলের গণ্ডি পেরিয়ে নারী স্বাস্থ্য ঝুঁকি পরিণত হয়েছে বৈশ্বিক সংকটে। তাই নারীদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে শুধু ক্ষতিপূরণই নয়, প্রয়োজন জলবায়ু অভিযোজনের সুনির্দিষ্ট পরিকল্পনাও। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.